হাই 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 রে ভাই, কি করতেছেন এটা?
ভাই খাট থাকবে পকেটে, লাফাচ্ছি ভাই।
খাট থাকবে পকেটে, এটার উপরে লাফাচ্ছেন?
জি ভাই, হাওয়ার ম্যাট্রেস নিয়ে আসছি, এই খাট থাকবে পকেটে ভাই।
হ্যাঁ হ্যাঁ, হাওয়ার ম্যাট্রেস এইটা থাকবে পকেটে।
জি ভাই, এইটাই সম্ভব, লাবিবা এন্টারপ্রাইজ অসম্ভবকে সম্ভব করে দিবে ভাই।
এইটা কিভাবে সম্ভব ভাই? মানে এইটা সম্ভব?
জি
এত বড় একটা ম্যাট্রেস এইটা বলতেছেন পকেটে থাকবে,
হ্যাঁ, একদম ভাই সঠিক শুনছেন, পকেটে থাকবে ভাই, একদম ভাই দেখায় দিব ভাই আজকে।
এইটা দেখাইতে পারবেন? আচ্ছা দেখাই দিবেন। এইটা কি ম্যাট্রেস নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ, লাইভের মধ্যে। এটা হলো আপনার, এই তো শীত চলে আসছে, নিচে ফ্লোরে ঘুমানো সম্ভবই না, তাদের জন্য ম্যাট্রেস নিয়ে আসছি ভাই, চার চারটা সাইজ, চারটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, না না না, চারটা সাইজ, মানে চারটা সাইজের ম্যাট্রেস থাকবে। দেখেন শীত চলে আসছে, অনেকে কিন্তু ফ্লোরে যাদের ঘুমাতে হয় তারা তাদের কিন্তু আজকে আর এই ফ্লোরে ঘুমাতে হবে না।
হুম,
হ্যাঁ, এইটা আপনারা চাইলে পোর্টেবল যে কোনো জায়গায় আপনারা নিয়ে যেতে পারবেন।
হবে না একদমই ভাই।
আচ্ছা, একেবারেই দেখেন পোর্টেবল একটা ম্যাট্রেস থাকবে, এইটাতে আপনারা যে কোনো সময় যে কোনো জায়গায় নিয়ে গিয়ে কিন্তু ঘুমাতে পারবেন।
জি
কারণ শীতের মধ্যে অনেকেই আছেন ট্যুর লাভার বা অনেকে অনেক জায়গায় বেড়াতে যান, ঘুরতে যান, এরকম একটা ম্যাট্রেস যদি সাথে থাকে তাহলে ঘুমানোর কিন্তু আর কোনো টেনশন থাকে না।
হুম, টেনশন থাকবে না।
হুম,
আর এটা কিন্তু ভাই এত বড় জিনিস না, বক্স থাকবে কি জানেন ভাই, এটু একটা বক্সে থাকবে, এতটুকু বক্সে থাকবে ভাই, এই যে এই বক্সের মধ্যে, এই বক্সের মধ্যে থাকবে।
হ্যাঁ, কই এতটুকু বক্সে? কি বলেন ভাই? দেখেন এই বক্সের মধ্যে কিন্তু এই ম্যাট্রেসের ছবি দেওয়া আছে। হ্যাঁ, এতটুকু একটা বক্সের মধ্যে এত বড়, এটা কত সাইজ ভাই?
জি, ম্যাট্রেস এটা সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট সাইজ,
এইটা হচ্ছে সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট সাইজ, আর বক্সের সাইজ মনে হবে মনে হবে এক ফিট বাই এক ফিট।
ফ্যামিলি সাইজ। জি
এইটাতে আপনারা এত বড় সাইজের একটা ম্যাট্রেস আপনারা রেখে দিতে পারবেন।
হ্যাঁ, একদমই ভাই।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা খুলে দেখাবেন।
আপনি বলছেন না এটা পোর্টেবল কি, এটা আমি খুইলা দেখাই আপনাদের, চাকুটা দাও
ওকে, মোহাম্মদ রাজীব সিকে আছেন আমাদের সাথে। প্রাইস কত জানতে চাচ্ছেন? অবশ্যই প্রাইস বলে দিব।
ভাই। এটা কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
হ্যাঁ, কি বলেন ভাই, না কিনলে কিভাবে ফ্রি?
জি, কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
কিভাবে?
এই বড় বেডের দাম বলতে পারলেই তাদের জন্য এই সিঙ্গেল বেড ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, এই বড় বেডের ফ্যামিলি বেড যেটা, এইটার প্রাইস বলতে পারলে আজকে এই single bed free।
হ্যাঁ, Single bed একদম ফ্রি।
মানে আপনি দাম বলার আগে যদি আমার ভিউয়ার্সরা যারা লাইভটা দেখতেছে তারা যদি এইটার দাম বলতে পারে তাহলে এই সিঙ্গেল বেডটা একেবারে ফ্রি থাকবে।
হ্যাঁ জি হ্যাঁ, একদম ফ্রি থাকবে ভাই, একদম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে। তো কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ছয় ফিট সাড়ে ছয় ফিট বাই সাত ফিট এই ম্যাট্রেসের প্রাইস বলতে থাকেন কত হতে পারে।
হ্যাঁ জি জি ভাই, আজকে লাইভের মধ্যে খুইলা ফুলা দেখা দিই।
হ্যাঁ, আচ্ছা, খুলে ফুলে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন খুললাম, ঠিক আছে।
একটা ইনটেক বক্স কিন্তু আমরা খুলে ফেলতেছি। হ্যাঁ, আচ্ছা,
এত বড় জিনিস ভাই, পকেট বেড বলছি না, ঠিক আছে, কিভাবে পকেট বেড, এই দেখেন, এ খুললাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে কার্টুন থেকে কিন্তু খুলে ফেললাম।
হ্যাঁ, এখন এই দেখেন পুরো স্টিকারটা খুললাম।
ওকে, সুমাইয়া তাবাসসুম সাবা বলতেছেন চৌত্রিশ হাজার টাকা হতে পারে।
<laughs> এত না, অনেক কম হবে, অনেক কম।
আচ্ছা, অনেক কম হবে,
জি, একদম রিজনেবল প্রাইস থাকবে।
রিজনেবল প্রাইস থাকবে।
এই যে দেখেন আমার জাদুর মেশিন আছে কিন্তু এটার সাথে আবার।
হুম, আচ্ছা, আবার জাদুর মেশিন আছে।
এই যে দেখেন জাদুর মেশিন, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ,
এইটা শুধু এই যেভাবে লাগাইলাম, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন এখন হাওয়া দিয়ে দিব।
এইটা হাওয়া, মানে এই যে পাম্পার থাকবে, এটা হচ্ছে জাদুর মেশিন, মানে পাম্পার থাকবে, এই পাম্পারের সাহায্যে এটা কিন্তু ফুলে যাচ্ছে দেখেন।
এই যে দেখেন, জি ফুলতাছে না, দেখেন চোখের পলকে ফুলে যাবে
আচ্ছা আচ্ছা, ওকে। নাজমা আক্তার সাফি আছেন পাঁচ হাজার টাকা, শ্রাবণী যাদব রেশমি আছেন আট হাজার টাকা হতে পারে, চারটা সাইজ।
ভাই। চার চারটা সাইজ আছে, সিঙ্গেল একজনের জন্য, দুইজনের জন্য, তিনজনের জন্য ভাই, আবার হ্যাংলা পাতলা হলে দুইজনের জন্য আছে
হুম হুম, আচ্ছা, চারটা সাইজ। আচ্ছা, ওকে। আর যারা এই লাইভটা দেখতেছেন, দেখা মাত্রই কিন্তু শেয়ার করে দিবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে আরেকজনকে দেখার কিন্তু সুযোগ করে দিবেন।
ভাই। এই প্রোডাক্টটা এত চাহিদা, স্টক শেষ ছিল না, মাত্র দুই দিন হয়েছে আসছে, মাল আছে কম, যাদের নেওয়ার ইচ্ছা আছে এখনই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছিল না। হুম হুম, আচ্ছা আচ্ছা, এই স্টক কিন্তু সীমিত আছে, যারা নিতে নিতে চাচ্ছেন, নিতে আগ্রহী, দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে। এই যে দেখেন, এইটা এইটা কিন্তু এই যে এই বক্সের মধ্যে ছিল, অনায়াসে কিন্তু চোখের পলকে বের হয়ে যাচ্ছে, ম্যাট্রেস হয়ে যাচ্ছে।
জি জি হুম,
আচ্ছা দেখেন এই পাম্পারটা ভাই, তাহলে এই পাম্পার পাবো কোথায় আমরা?
পাম্পা তো দিয়েই দিব এগুলো আসলে।
দিয়ে দিবেন?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে পাম্পা থাকবে।
মানে এইটা, এই বেড সাড়ে ছয় ফিট বাই সাত ফিট যে ম্যাট্রেস, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা পাম্পার পেয়ে যাচ্ছেন।
কিভাবে ফুলতেছে দেখছেন,
আচ্ছা দেখেন, ওকে, আদর ইসলাম সোহাগ আছেন, বরিশাল নেওয়া যাবে নাকি?
একদম সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশেই কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। অনেকেই প্রাইস কমেন্ট করতেছে ভাই, এত এত কমেন্ট আসতেছে আজকে, কমেন্ট করতে থাকেন, কমেন্ট মিলে গেলে কিন্তু আবারও বলে দিচ্ছি ওই সিঙ্গেল ম্যাট্রেসটা কিন্তু তার জন্য থাকবে। আর বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
জি ভাই, ফুলানো কিন্তু শেষ,
ফুলানো কিন্তু শেষ, মাত্র এক মিনিটের মধ্যেই, এক মিনিটের মধ্যেই কিন্তু এটা ফুলানো হয়ে গেছে।
একবার চোখের পলকে ভাই।
হ্যাঁ, আচ্ছা, যে কেউ, হুম হুম হুম, হ্যাঁ,
ভাই যে কেউ ফুলাতে পারবে এটা, যে কেউ, যে কেউ ফুলাতে পারবে। এখন ফুলাইলাম না, এটা গাঁটটা লাগাইতে লাগাইতে হাওয়া অনেকটা বের হয়ে গেছে, ওটারও অপশন আছে ভাই।
আচ্ছা, ওইটার অপশন আছে।
এই যে দ্বিতীয় গাঁট,
মানে অনেক সময় দেখা গেছে এখন যে আপনি হাওয়াটা দিলেন, এখন এইটা লাগানোর সময় হাওয়া বের হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে সমাধান কি?
হ্যাঁ জি, সমাধান হলে যে এই ক্যাপটা লাগানোর পরে এই যে এখানে দ্বিতীয় গার্ড আছে, এই গার্ড দিয়ে এখানে হাওয়া দিবেন।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা ঘাট আছে। হুম, আচ্ছা, মানে দেখেন এখানে ঘাট কয়টা ভাইয়া?
এখন হলে হাওয়া ভিতরে ঢুকবে। হ্যাঁ, তিনটা গার্ড, হাওয়া এখন ভিতরে ঢুকবে, বের হওয়ার কোনো চান্স চান্সই নেই।
তিনটা ঘাট এখন ঢুকতেছে, আর কোনো বের হওয়ার চান্স নাই। আচ্ছা আচ্ছা, ওয়াও,
জি দেখছেন ভাই, চোখের পলকে এতটুক বক্সের থেকে এই এত বড় বেডটা করে ফেললাম।
আচ্ছা দেখেন এতটুক বক্সের থেকে এত বড় বেড কিন্তু হয়ে গেল।
হ্যাঁ একদমই।
এখন এখন যে কোনো জায়গায় আপনারা কিন্তু ঘুমাতে পারবেন, শুতে পারবেন।
হ্যাঁ এটা সরা ফেলি, ঠিক আছে।
দেখেন, আচ্ছা ওকে, তাহলে এইটা হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাত ফিট সাইজ।
এটা হলো আপনার লম্বায় সাত ফিটের চেয়ে একটু কম আছে, পাশে হলো পাঁচ ফিট।
হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে হাওয়া দিয়ে যে এত সুন্দর করে ম্যাট্রেসটা বানালেন ভাইয়া, এইটা কি হাওয়াটা বা কোনো ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি?
জি, একদমই কোনো রিস্ক নাই।
কতটুক লোড নিতে পারে?
তিনশো কেজি নোট নিতে পারবে ভাই।
তিনশো কেজি।
জি, একদম লেখাই আছে ভাই তিনশো কেজি।
আচ্ছা, হ্যাঁ, এই যে লেখাই কিন্তু আছে তিনশো কেজি পর্যন্ত আপনারা এটাতে লোড দিতে পারবেন।
আমার মুখের কথা নাকি ভাই? দেখেন তো ভাই, আজকে শেয়ার করলেও ফ্রি আছে।
শেয়ার করলেও ফ্রি, শেয়ার করলে কি?
জি, সর্বোচ্চ শেয়ার করলে তাদের জন্য এই বেডটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, এইটা কত ফিট বাই কত ফিট সাইজ?
এটা হলো আপনার ছয় ফিট বাই তিন ফিট, তিন ফিট সাইজ।
হুম, ছয় ফিট বাই তিন ফিট। আচ্ছা, তিন ফিট বাই ছয় ফিট হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
জি,
আর যারা, আমি আবারও বলে দিচ্ছি, সর্বোচ্চ যারা শেয়ার করবেন কত দিনের মধ্যে ভাইয়া?
এটা হলো আপনার মাত্র দুই দিনের মধ্যে শেয়ার করতে হবে।
দুই দিনের মধ্যে, আটচল্লিশ ঘন্টা সময় আছে।
জি,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই তিন ফিট বাই ছয় ফিট এটা একেবারে ফ্রি।
ফ্রি থাকবে,
আর যারা কমেন্ট করতেছেন, কমেন্ট একটা একজনের একটা না, দশ বিশটা তিরিশটা করে কমেন্ট করতে থাকেন, মিলেও যেতে পারে এই সিঙ্গেল বেডটা কিন্তু আপনার জন্য।
একদম ফ্রি।
অনেক অনেক কমেন্ট আসতেছে ভাই, প্রাইস কমেন্ট করতেছে।
জি ভাই, ভাই আজকে সাইজগুলো বলে দিই।
আচ্ছা, এই ছোট দুইটা কি ভাই?
বালিশ, হ্যাঁ এই পিলো তো থাকবে এটার সাথেই ভাই।
বালিশ? আবার বালিশও আছে, এইগুলোও কি হাওয়া?
হ্যাঁ ভাই, এটা কিন্তু কিচ্ছু হবে না ভাই, হাওয়ার একদম হাওয়ার ভাই, কিচ্ছু হবে না এগুলা।
ও রে ভাই, আহা রে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন অবস্থা,
নষ্ট করতে পারলে ঠিক আছে আমার দিয়ে যাবেন, কিচ্ছু হবে না এগুলা। দেখছেন আওয়াজ কি? আবার লাফা দেখাবো, আসো তোমরা লাফা দেখে।
আবার লাফাই দেখেন। এই যে যারা পরবর্তীতে লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আবারও দেখাচ্ছি।
এটাতে দেখেন এক দুই তিন চার, চারজন মানুষ লাফায় <laughs> একদম ভাই।
হ্যাঁ, চার। ও রে ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এইটার সাথে ম্যানুয়াল বাম্পার, মানে এইটার সাথে কয়টা বাম্পার তাইলে ভাইয়া?
এগুলো বাচ্চারা খেলবে, লাফাবে, ঘুমাবে, ঠিক আছে, ফ্যামিলি ট্যুরে নিয়ে যেতে পারবেন। আবার মজার বিষয় আছে ভাই, ম্যানুয়াল পাম্পার থাকবে এটার সাথে, ম্যানুয়াল পাম্পার, এই যে এই পাম্পার থাকবে ভাই। পাম্পার দুইটা, দুইটা পাম্পার, একটা ম্যানুয়াল।
এইটার সাথে দুইটা বাম্পার, মানে একটা ইলেকট্রিক একটা ম্যানুয়াল।
জি
ইলেকট্রিকটা যদি প্রবলেম হয় ম্যানুয়াল দিয়েও কাজ করতে পারবেন।
জি, আবার এটার সাথে ইলেকট্রিক পাম্পার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজগুলো আমরা বলে দিই ভাইয়া।
সাইজগুলো বলে দিই। হ্যাঁ, সিঙ্গেল বেড, একজন শোয়ার জন্য।
হুম, সিঙ্গেল বেড। আচ্ছা, হুম, এই যে সিঙ্গেল বেড।
শুইয়া দেখাই, তারপরে বিস্তারিত বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
এই দেখেন, একজনের জন্য পুরা কমফোর্টেবল ভাই, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা, আড়াই ফিট।
এটা লম্বা ছয় ফিট, পাশে হলো আড়াই ফিট, হাইট হলো সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি হাইট,
আচ্ছা, সাড়ে আট ইঞ্চি। এই যে দেখেন, এটার থিকনেস যেটা যখন আপনারা পুরোপুরি ফুলিয়ে ফেলবেন, এইটার থিকনেস হবে টোটাল সাড়ে আট ইঞ্চি।
সাড়ে আট ইঞ্চি। এটা হলো best toy company.
আচ্ছা, ওকে, Best way company,
এটার প্রাইস মাত্র উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ।
মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
এর সাথে কিন্তু চমৎকার জাদুর মেশিন ইলেকট্রিকটা থাকবো ভাই, ইলেকট্রিক ইলেকট্রিকটা থাকবে ভাই।
এইটার সাথে এটার সাথে ইলেকট্রিকটাও থাকবে। দেখেন অবস্থা।
ভাই আজকে বললাম না, কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শেয়ার করলেও ফ্রি, সকল সুবিধা দিয়ে দিব লাবিব এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দেখেন আমরা কিন্তু প্রত্যেকটার এখন প্রাইস বলে দিচ্ছি। সবচেয়ে সিঙ্গেল মানে ছোট যেটা আড়াই ফিট বাই সাত ফিট, আচ্ছা ছয় ফিট বাই আড়াই ফিট।
হ্যাঁ, এটা ছয় ফিট বাই আড়াই ফিট। এটা মসজিদ, মাদ্রাসা, ট্যুরে, লং জার্নিতে একা ব্যাচেলার ভাইদের জন্য খুবই উপকারী হবে।
হুম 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 অনেকে যে তাবলিগ করতে যান, মসজিদে মসজিদে দাওয়াত দিতে যান, তারা কিন্তু এই এই বেডটা নিতে পারেন।
হুম জি
সিঙ্গেল যারা আছেন এটা নিতে পারেন, অথবা অনেকে সাথী ভাইরা সহ যায়, তারা কিন্তু এই বড় বেডটা নিতে পারেন। হ্যাঁ, এইটা হচ্ছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
ভাই জি। আবার অনেকে আছে বলতে পারে ভাই ইলেকট্রিক পাম্পার তো দিলেন, একটা ম্যানুয়াল পাম্পার আলাদা কিনতে চাই, সেই সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, আচ্ছা, ম্যানুয়াল পাম্পার।
সেটাও আছে, ম্যানুয়াল পাম্পার নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অনলি,
হুম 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 ম্যানুয়াল পাম্পার যদি যে কোনো সময় চাইলে আপনারা নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। জি,
আচ্ছা, ইলেকট্রিক পাম্পার যদি পরবর্তীতে কখনো দরকার হয়, হুম, নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে।
দরকার হইলে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে ভাই। এই যে প্রোডাক্ট কয়টা লাগবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কয়টা লাগবে আপনি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, দেখেন সব আছে।
সব অ্যাভেলেবেল প্রোডাক্টে, বেডের অভাব নাই।
হুম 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 এই যে বেড, হুম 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 ওকে।
দেখেন এখানে বেড, কত বেড দেখছেন, Available product.
আচ্ছা, তাহলে এটা গেল উনত্রিশশো পঞ্চাশ, এটার সাথে ইলেকট্রিক পাম্পার উনত্রিশশো পঞ্চাশ, ইলেকট্রিক পাম্পার কিন্তু সাথে দেওয়া থাকবে।
উনত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ ইলেকট্রিক পাম্পার। জি, এরপর হলো আপনার ছয় ফিট বাই তিন ফিট।
ওকে, হুম, ছয় ফিট বাই তিন ফিট, এটা কিন্তু সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট থাকবে।
জি, এগুলা কিন্তু হাওয়া দিবেন ভাই। জি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এইগুলো আরো হাওয়া দিবেন, আমরা জাস্ট দেখানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
এটা হলো আপনি ছয় ফিট বাই তিন ফিট, মাত্র কত জানেন ভাই?
কত?
আটত্রিশশো টাকা, ইলেকট্রিক পাম্পার সহ, পাম্পার সহ।
আটত্রিশশো, ইলেকট্রিক পাম্পার সহ। আচ্ছা, মাত্র আটত্রিশশো টাকা, ছয় ফিট বাই তিন ফিট।
জি, আর সবচেয়ে যেটা আমাদের ভাইরাল চলে প্রত্যেক দিনই আপনার আটটা নয়টা পাঁচটা সাতটা করে যায় এই প্রোডাক্টটা।
আচ্ছা, হ্যাঁ, হুম, এইটা,
এইটা এটা হলো আপনার লম্বা হলো ছয় ফিট, পাশে হলো সাড়ে চার ফিট, দুইজন শুইতে পারবেন ভাই।
হ্যাঁ, পাশে সাড়ে চার ফিট। আচ্ছা, এইটা হচ্ছে দুইজনের জন্য অনায়াসে শুইতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে পাশে সাড়ে চার ফিট আর লম্বায় হচ্ছে ছয় ফিট।
জি, ছয় ফিট। জি
আচ্ছা, এইটার সাথেও কি ইলেকট্রিক পাম্পার আছে?
হ্যাঁ, ইলেকট্রিক পাম্পার অবশ্যই থাকবে, এগুলো পাম্পার থাকবে।
এটার সাথেও একটা করে ইলেকট্রিক পাম্পার পাবেন। এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস মাত্র অনলি চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
চার হাজার নয়শো পঞ্চাশ।
জি
দেখেন, দুইজনের জন্য সাড়ে চার ফিট বাই ছয় ফিট, মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
সাথে কিন্তু ইলেকট্রিক পাম্পার অবশ্যই থাকবে।
জি,
এইটা এত মসৃণ কেন ভাই? এটা উপরে কি দেওয়া?
উপরে হলো মকমল জাতীয়, এটা ধুইতে পারবেন, এটা ময়লা হলে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
মকমল। আচ্ছা, ওকে,
এখানে মানে এটা শুইলেও কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই নিচে হইলে আপনি এই দেখেন নিচে কি একদম টায়ারের মতো, এই দেখেন, ঠিক আছে।
ওকে, টায়ারের মতো, হ্যাঁ, হুম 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 হুম
এই পাশে আপনি শুইতে পারবেন, ওই পাশেও শুইতে পারবেন, দুইভাবে।
আচ্ছা, দুই পাশেও কিন্তু শুইতে পারবেন, ইউজ করতে পারবেন এবং ওয়াশেবল, যে কোনো ভাবেই কিন্তু আপনারা ক্লিন করতে পারবেন।
হুম হুম হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু বেস্ট কোম্পানি লেখা আছে, কোম্পানি।
বেস্ট ওয়ে কোম্পানি। আচ্ছা,
আর যেটা সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট, এটা প্রোডাক্ট আছে মাত্র নয় পিস, নয় পিস শেষ, ফ্যামিলি সাইজ, তিনজন অনায়াসে শুইতে পারবে।
হুম, নয় পিস। আচ্ছা, যেটা ফ্যামিলি সাইজ, তিনজন অনায়াসে শুইতে পারবে।
মাল এটা কম আছে, এটা অ্যাভেলেবেল আছে, এটাও অ্যাভেলেবেল আছে, এটাও অ্যাভেলেবেল আছে।
হুম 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 সবচাইতে বড়টা মাত্র নয় পিস।
নয় পিস আছে, নয় পিস আছে।
ভাই আর আসবে না ভাই, সময় লাগবে।
আসবে আবার সময় লাগবে দুই মাস। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা আছে, নয়টা বড় সাইজটা।
নয়, নয়টা আছে সবচাইতে বড় সাইজটা। হ্যাঁ, ওকে, সাইফুল ইসলাম আছেন, হ্যাঁ আপনার কমেন্ট আমরা পড়তেছি।
ভাই আরেক চমক আছে তো ভাই, যেটা আমি দেখাই নি আপনাদের, রিল্যাক্স সোফা ভাই।
দেলোয়ারা সুলতানা আছেন। হ্যাঁ, আবার চমক আছে, কি চমক আছে ভাইয়া? রিল্যাক্স।
জি
ওরে ভাই, এইটা আবার কি?
এটা তো ভাই রিল্যাক্স সোফা।
এইটা রিল্যাক্স সোফা।
জি
দেখি বসেন তো ভাই।
আরে ভাই
আহা রে, দেখেন সারাদিনের ক্লান্তি আপনারা এটাতে দূর করে ফেলতে পারবেন।
সারাদিনে ক্লান্ত লাগে দূর ভাই।
হ্যাঁ, কালারটাও তো খুবই সুন্দর ভাই।
জি এটা তো দেখাইনি আপনাদেরকে,
না এতক্ষণ তো দেখাইলেন না, এটা কই রাখছেন এতক্ষণ ভাই?
এটা রাখছি বাহিরে কারণ এটা চলে বেশি, তাই একদম অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা চলে বেশি। দেখেন চাইলে এইটার মধ্যে আপনারা রিল্যাক্স করতে পারবেন, এটার মধ্যে কিন্তু অনায়াসে একজন ঘুমাতেও পারবে। এত সুন্দর একটা রিল্যাক্স সোফা।
জি ভাই এটা বারান্দায়, তারপর ড্রয়িং এ জায়গা আছে যাদের এক্সপ্রেস, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবে, লাফাইতে পারবে।
হুম, আচ্ছা,
ঠিক কোয়ালিটিটা দেখছেন একদম কত মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাও কি বেস্ট ওয়ে নাকি ভাইয়া?
এটাও আপনার না, এটা হয় বেস্ট কোম্পানি, এই যে বক্সটা হলো, হ্যাঁ ইলেকট্রিক পাম্পা থাকবে এগুলোর সাথে।
আচ্ছা, এইটাও কিন্তু বেস্ট ওয়ে। হ্যাঁ, এটার সাথেও ইলেকট্রিক পাম্পার থাকবে।
জি
আচ্ছা, এইটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম হলো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। দেখেন মাত্র সাড়ে পাঁচ হাজার। এইটাও কিন্তু পোর্টেবল।
জি এটাও পোর্টেবল। আবার অনেকে কমেন্ট করে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা কাঠের সোফাই তো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কাঠের সোফা আর এটার সাথে কিন্তু মিলবে না, ঠিক আছে, অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স আছে কিন্তু। আচ্ছা,
আপনার একটা শখের জিনিস কিন্তু শখই, আপনার শখ দিয়ে কিন্তু আপনার টাকার সাথে কোনোভাবেই হয় না, হবে না।
হুম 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 কম্পেয়ার করা যাবে না। হুম হুম হুম
মাত্র অনলি সাড়ে পাঁচ হাজার হলে নিতে পারবেন।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এখন সবচেয়ে বড়টা দাম বলে দিন।
ওকে, এইবার আসি সবচাইতে বড়টার দাম। অনেকে অনেক কমেন্ট করেছেন, আমি কমেন্টটা একটু অফ করে দিচ্ছি।
হ্যাঁ অফ করে দেন,
অন্য কমেন্ট আপনারা করতে পারেন, কিন্তু প্রাইস কমেন্ট করলে আর হবে না।
হবে না।
সর্বশেষ কমেন্ট করেছেন সাইফুল ইসলাম, তারপর সুপ্রভা, সাবিনা ইসলাম, এইভাবে অনেকে অনেক কমেন্ট করেছেন।
হ্যাঁ জি
আচ্ছা, তাহলে আজকে সবচেয়ে বড় সাইজ যেটা ফ্যামিলি সাইজ, ফ্যামিলি সাইজ, এইটার প্রাইস কত থাকবে?
ক্লিয়ার আছে। এটার প্রাইস মাত্র অনলি দিব তিন দিনের অফার ছয় হাজার পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
হুম, তিন দিনের অফার, ছয় হাজার। এত বড় ম্যাট্রেস, এইটা পোর্টেবল, ইলেকট্রিক পাম্পারও থাকবে, ম্যানুয়াল পাম্পারও থাকবে এটার সাথে।
এত বড় ম্যাট্রেস, ম্যানুয়াল পাম্প, দুইটা বালিশও থাকবে।
আচ্ছা, দুইটা বালিশও থাকবে।
জি বক্সটা থাকবে যেটা।
আচ্ছা, এইটা হচ্ছে বক্স, এটা হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হুম জি এটা সাড়ে চার কেজি ওয়েট।
দেখেন অবস্থা, সাড়ে চার কেজি ওয়েট।
জি এটা আছে ওয়েট আছে আপনার এই চার কেজিতে একটু কম।
হুম, আচ্ছা,
এগুলো প্রত্যেকটাই তিন কেজি আড়াই কেজি, এটা আছে আড়াই কেজি ওয়েট।
হুম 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 ওকে, তাহলে এটা হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন।
ওয়েটটাও বলে দিলাম, অনেক ওয়েট জিগা তাই। জি
তো এইগুলো যদি নিতে হয় ভাইয়া, আমার ভিউয়ার্সরা কিভাবে নিতে পারে?
ভাই ঢাকার মধ্যে হলে দোকানে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের চারতলা একান্ন নম্বর শপ।
হ্যাঁ, একান্ন নাম্বার শপ।
আর ঢাকার বাইরে যারা, তারা কিভাবে নেবে?
হুম হুম হুম
নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায়, ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, কোনটা নিবেন স্ক্রিনশট দিবেন, সুন্দর করে আমরা বিস্তারিত বলে আপনাকে পাঠিয়ে দিব।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, অবশ্যই স্ক্রিন।
আবার কি ভাই জানেন, এগুলো কিনলে আপনাকে ডেলিভারি চার্জ অগ্রিম তো এক টাকাও দিতে হবেই না, আবার ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনো অ্যাডভান্স নাই, কোনো ডেলিভারি চার্জ নাই, এটা কি বাড়িতে হাতে হাতে পৌঁছাই দিবেন?
না না, হাতে হাতে যাবে, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাবো, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিব, কোনো অ্যাডভান্স নাই।
জি
আপনারা অর্ডার করলেই যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিবেন, অথবা ভাইয়াকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে জানাবেন যে আপনার কোন সাইজটা লাগবে।
হুম জি
চারটা সাইজ কিন্তু আছে, সেই সাইজটাই আপনি পেয়ে যাবেন, এক টাকা অ্যাডভান্স লাগবে না, শুধু অর্ডার করলে আপনার বাড়িতে চলে যাবে, কোনো আবার বলে দিচ্ছি, কোনো অ্যাডভান্স নাই, অ্যাডভান্স নাই, অ্যাডভান্স নাই, ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি।
চলে যাবে। না, ফ্রি থাকবে,
তো বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এখনো গিফট রয়ে গেছে দর্শক আটচল্লিশ ঘন্টার মধ্যে।
গিফট।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।